বিশ্ববিদ্যালয় হয়তো একদিন খুলে দেওয়া হবে, রাস্তাঘাটে মানুষ চলাচল করবে, হয়তো আবু সাইদরা আর কখনো ফিরে আসবে না। তবে বান্ন থেকে তিপ্পান্ন বছর পর যেভাবে আবু সাইদরা গর্জে উঠেছে, এভাবে হয়তো একশত চার বছর পর আরও বান্ন বছর পর আবু সাইদরা জেগে উঠবে। তবে আবু সাইদকে নিয়ে হয়তো কোনো গল্প রচনা করা হবে না। আবু সাইদের নামে যে চত্বর বা রাস্তা নির্মাণ করা হয়েছে, নামকরণ করা হয়েছে, হয়তো সেই আবু সাইদ চত্বর, আবু সাইদ হল, আবু সাইদ মোড় নাম পরিবর্তন করা হবে। তবে আবু সাইদরা কখনো মরে না। যেমন বান্নর পর সালাম, বরকত, রফিক, জব্বার, তাদের পর যেমন আবু সাইদের মতন একশো সাতচল্লিশ জন শিক্ষার্থী রাজপথে নেমেছিল, ঠিক এভাবেই সালাম, বরকত, রফিক, জব্বার তাদের মতো যেমন বান্নটি বছর পর ও আবু সাইদরা আবু আবু সাইদদের মতন রাজপথে নেমেছে শিক্ষার্থীরা, এভাবে হয়তো আরো বান্ন বছর পর তারা রাজপথে নামবে কোনো একটি প্রজন্ম। তখন হয়তো যারা আজ গুলি করেছে আবু সাইদকে তারা থাকবেন না, যার হুকুমে তারা এভাবে র্যাবের একটি মহল বা র্যাব উপর থেকে হেলিকপ্টারে গুলি চড়েছে, তারা হয়তো থাকবেন না। হয়তো আবু সাইদদের নামে কোনো কবিতা লেখা হবে না। জসিমউদ্দিন, জহির রায়হান, আবু জাফর শামসুদ্দিন, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তারা হয়তো এশিয়ার কোনো কবিতা লিখবেন না। লিখলেও হয়তো কোনো পত্রিকা বা কোনো পেপারে কোনো গল্পে স্থান পাবে না, সিনেমার গল্পে হয়তো স্থান পাবে না, কোনো নাটকে হয়তো স্থান পাবে না। হয়তো শুনবে যে আমার আবু সাইদের বাইগনা, আবু সাইদের ভাই, আবু সাইদের বোন, তারা হয়তো শুনবে আমার মামাকে, আমার ভাইকে এভাবে মেরে ফেলা হয়েছিল। যদি উনিশশো একাত্তর সালের মতো কোনো গল্প তৈরি হতো, যদি উনিশশো বাহান্ন সালের মতো কোথাও তাদের এই মৃত্যুর কাহিনী লেখা হতো, তাহলে হয়তো বাহান্নটি বছর পর ও একটি প্রজন্ম তাদেরকে এভাবেই আবু সাইদের মতো গর্জে উঠত। তবে একটা রিকোয়েস্ট থাকবে, আমি হয়তো থাকবো না, আপনি হয়তো থাকবেন না। একটা কথা বলি, আবু সাইদরা কখনো মারা যায় না। আবু সাইদের রক্ত যেখানে যাবে তারা হয়তো এভাবেই উনিশশো একাত্তর সালের পর, উনিশশো বাহান্ন সালের পর, বাহান্ন থেকে তিপ্পান্নটি বছর পর যেভাবে গর্জে উঠেছে, তারা একসময় গর্জে উঠবে। হয়তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি থাকবেন না, হয়তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় যে ঘটনাগুলো ঘটে গেছে, যেমন বিডিআর হত্যা, মেজর রাশেদ সিনহা, যেমন সাগর রুনি, যেমন কোটা সংস্কার আন্দোলনের দাবিতে প্রায় একশো সাতচল্লিশ জন শিক্ষার্থীর মৃত্যু, অনেক গুম, অনেক নিখোঁজ। আঠারোই জুলাই, উনিশে জুলাই যেটা কালো রাত পঁচিশে মার্চের মতো বাংলাদেশের উপর দিয়ে বয়ে গিয়েছিল, সেগুলো হয়তো থেকে যাবে, আমরা থাকবো না। তবে ইতিহাস কখনো কেউ বদলাতে পারেনি বা বদলেও যাবে না। এখনো অনেক শিক্ষার্থী রাজপথে আছে, এখনো গুম করা হচ্ছে, এখনো গ্রেপ্তার করা হচ্ছে, এখনো ভয়ভীতি দেখানো হচ্ছে। জানি না এর শেষ কোথায়। তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন পৃথিবীতে আর আসেনি, জিয়াউর রহমান যেমন পৃথিবীতে আসেনি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর পৃথিবীতে আসবেন না। বেগম খালেদা জিয়া হয়তো চলে যাবেন, শেখ হাসিনা হয়তো চলে যাবেন, এই সেনাবাহিনী, নৌবাহিনী, র্যাব তারা হয়তো থাকবে না। তবে বাংলাদেশের বুকে একটি তারিখ রয়ে যাবে, যে কলঙ্কিত তারিখ আঠারো জুলাই, উনিশে জুলাই, বিশে জুলাই, বাইশে জুলাই। এভাবেই আবু সাইদরা হয়তো কোনো এক সময় গর্জে উঠবে। আজকে আমরা যা করছি কালকের জন্য ভাবছি না, কিন্তু ভুলে গেছি কোনো এক সময় আমাদের দাদা, আমাদের বাবা, আমাদের নানা তারাও ছিল, তারাও আজ নেই। তারাও দেশের প্রতি মায়া ছিল, তারাও পরিবারের প্রতি মায়া ছিল, তারাও একসময় শিক্ষার্থী ছিল, তারাও একসময় আলেম ছিল, মাওলানা ছিল, মুফতি ছিল, তারাও একসময় একটা ক্ষমতাকে হাতে নিয়ে এভাবেই তারা তাদের ক্ষমতার ব্যবহার করেছে, এর পরবর্তী সময় করবে। কিন্তু ইতিহাস কখনো বদলানো যায় না, এটা আবারও প্রমাণিত হয়েছে আবু সাইদরা যখন গর্জে উঠেছে।